নমস্কার বন্ধুরা, আজকে কিছু সবজি দিয়ে আপনাদের একটা নিরামিষ রেসিপি করে দেখাবো, তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি কি সবজি নিয়ে নিয়েছি দেখুন। বেগুন, উচ্ছে, দুটো আলু, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর বড়ি। বেগুনটা আমি কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নেব। আলুটা কেটে নিচ্ছি। আলুটা আমি এভাবে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। টমেটোটা কেটে নিচ্ছি। এবার আমি উচ্ছেগুলো কেটে নিচ্ছি।
উচ্ছে বিচিটা ছাড়াচ্ছ কেন মঞ্জু?
উচ্ছের বীজ খাওয়া তো ভালো না, আর বীজগুলো ভালোও লাগবে না, বীজগুলো বড় বড়। উচ্ছেগুলো এভাবে কেটে নিচ্ছি। লঙ্কাটা চিড়ে নিচ্ছি।
এবার সব সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ধুয়ে রাখা উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখন তো গরমকাল, তাই তেতো খাওয়া শরীরের জন্য খুব উপকারী।
উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা বেগুন আর আলু দিয়ে দিচ্ছি।
সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরের গুঁড়ো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। রাঁধুনি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা উচ্ছে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেন মনে হচ্ছে এখনই ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নিই।
রেসিপিটা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। গরমে এরকম হেলদি টেস্টি খাবার খেলে শরীরের জন্য যেমন খুব। বন্ধুরা, আমার খুব খিদে পেয়ে গেছে এই দেখে, তাই আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। খুব গরম। বন্ধুরা, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এই দেখুন বড়িটা কি সুন্দর, দেখুন সফট হয়েছে আর সব সমস্ত সবজি সেদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারাও যদি এই রেসিপিটা এইভাবে তৈরি করেন খুব ভালো লাগবে।
যাই হোক, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।